আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা ঈদ আনন্দ মেলার ভিডিও শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। প্রথমে কিছু সবজি কাটার দোকান ছিল, সেখানে বিভিন্ন ধরনের ডিজাইনের সবজি কাটার ছিল। আপনারা চাইলে মেলাতে এসে সবজি কাটারগুলো কালেকশন করতে পারবেন। তবে মেলাটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে আর কতদিন পর্যন্ত চলবে সবই জানিয়ে দেবো। আর মেলাতে ঢুকে আমি কি কি কিনতে পারলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে কসমেটিক্স আইটেম রয়েছে। যারা সাজুগুজু করতে পছন্দ করেন তারা মেলাতে এসে কিন্তু এখান থেকে দাম দর করে কিনে নিতে পারবেন। যদিও প্রথমে একটু দামটা বেশি চাচ্ছে, কিন্তু তারপরে কিন্তু দাম হচ্ছে কমিয়ে দিচ্ছে। তো একটু দাম দর করেই কিনে নিতে হয় মেলাতে আসলে। আর মেলাতে ঢুকে আমি কি কিনতে পারলাম আমার বাচ্চাদের জন্য সেগুলো আপনাদের একটু বলছি। আর এখানে প্রচুর পরিমাণে কালেকশন ছিল, মাত্র 30 টাকা করে। এখানে মেলাতে 10 টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকার জিনিসপত্র রয়েছে। শুধু একটু দেখে শুনে বেছে কিনে নিতে হবে। তো মেলাটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে সেটা আপনাদের বলবো। তো এখানে প্রচুর পরিমাণে বাচ্চাদের খেলনা ছিল, মাত্র 10 টাকা পিস। আর প্রচুর পরিমাণে ছিল ব্যাগের কালেকশন, যেখানে ছিল বাচ্চাদের ব্যাগ, বড়দের ব্যাগ, সুন্দর সুন্দর অনেক ব্যাগ। আমি আমার বাচ্চাদের জন্য দুইটা ব্যাগ নিয়ে নিয়েছিলাম, আরও টুকিটাকি কিছু জিনিসপত্র কিনেছিলাম। তো এখানে ছিল থ্রি পিস কালেকশন। থ্রি পিসগুলো অনেক সুন্দর ছিল এবং দামও কম ছিল। আপনারা চাইলে কিন্তু এই মেলাতে এসে কিনে নিতে পারবেন। তো মেলাটা ঈদের আগের দিন পর্যন্ত চলবে বলে শুনেছি। তো আমি যেহেতু কুষ্টিয়াতে থাকি, মেলাটা কিন্তু কুষ্টিয়াতে অনুষ্ঠিত হয়েছে। আর হচ্ছে মেলাটা হচ্ছে পাবলিক লাইব্রেরি মাঠে। তো মেলাতে আমি কিছু কিনি আর না কিনি, ঘুরে ফিরে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। তো সব দিকে ঘুরে ঘুরে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাগের দোকান ছিল অনেকগুলো, দাম চাচ্ছে অনেক, কিন্তু আবার দামাদর করলে হচ্ছে একটু কমিয়েও দিচ্ছে। তো আমি যেহেতু মেলাতে গিয়েছিলাম, ভাবলাম আপনাদের সাথে মেলার ভিডিওটা শেয়ার করি। তো আপনারা চাইলে কিন্তু এই পাবলিক লাইব্রেরি মাঠে এসে হচ্ছে জিনিসপত্র কিনতে পারবেন। যারা কুষ্টিয়াতে আছে তাদের জন্য বলছি। তো এখানেও বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছিল, কাঠের বটি থেকে শুরু করে অনেক জিনিসপত্র। তারপরে মেলামাইনের জিনিসপত্র রয়েছে এই পাশে। এপাশে সিরামিক্সের অনেকগুলো মগ রয়েছে, তারপরে পাপোশ রয়েছে, মানে ঘর গৃহস্থালির প্রচুর জিনিসপত্র মেলাতে পাওয়া যাচ্ছে। শুধু দেখে শুনে বুঝে একটু দাম দর করে কিনে নিতে হবে। এখানে ছিল অনেকগুলো জগ, মগ, তারপরে ছোট ছোট স্টিলের বাটি, তারপরে পাতিল। তো মেলাতে ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। আর আমার সাথে আন্টিও ছিল, আন্টিও কিছু কেনাকাটা করে নিল। তো এখানে ছিল হচ্ছে ওয়ালমেট, ওয়ালমেটগুলো অনেক সুন্দর ছিল, আয়াতুল কুরসি লেখা, তারপরে বিভিন্ন ধরনের দৃশ্য। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।